কামাল, পিতা মোহাম্মদ সুরুজ মিয়া, বাড়ি গ্রাম কেওয়া পশ্চিমখণ্ড দারগারচালা। যে ওই যে আমার পিছনে যে বাউন্ডারিটা, ওইটা মনে করেন যে আমার পিছনে আমার জায়গা আছে, জায়গা তারা আমরা আজকে সন্ধ্যার দিকে জোর জবর করে আমার এই বাউন্ডারি করছে। আমরা বাধা দেওয়ার কারণে তারা আমরা দৌড়াইয়া ঘরে তুলছে, আমরা দৌড়াইয়া ঘরের ভিতরে পলাইছি, খিল দিছি।
ওরা কারা?
ওরা মনে করেন যে এই সবুজ, লিটন, তার বাদে ওই যে হৃদয়, ওরা আমরা দৌড়ান দিছে। পরে আমি জানের ভয়ে আর কি আমি ঘরে দৌড় দিছি। ওই পিছনে জায়গাটা কিন্তু আমার, তারা জোর জবর এই সন্ধ্যার দিকে বাউন্ডারি করছে। থানায় গিয়া আমি একটা অভিযোগ করছি আমার জমির ব্যাপারে। আমি ওই জমির আমার এই সূক্ষ্ম বিচার চাই, যেন তারা যেন আমার সূক্ষ্ম বিচারটা কইরা দেন, আমার জমিটা যেন আমি ফিরে পাই।
আমার লাইট আছে না মোবাইলের?
লাইটটা দাও এদিকে। উঠবে, উঠবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ। এই যে সবুজ ভাই যে জায়গাটা ছিল, যেটা বেড়া দিছে, এটা আজকে রাত্রে বেড়া দিছে। এখানে কোনো বেড়া সেড়া ছিল না, আজকে রাত্রে ওরা বেড়া দিছে।
কে দিছে?
সবুজ। এখানে ছিল সবুজ, লিটন, হৃদয়, ওরা আছে। ওরা এসে আজকে বেড়া দিছে।
আসলে মূলত কার?
আমার।
নাম কি?
মুস্তফা, মোহাম্মদ মুস্তফা।
একটু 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 স্টপ কর।